হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমি দেখো সকাল-সকাল রেডি হয়ে আমি এখন চলে যাচ্ছি আমাদের পুরনো বাড়িতে। এই দেখো আমি চলেও এসেছি। তার আগে তোমাদেরকে বলে নিই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো তারপরে চলো এবার ঘাট কাজ করার জন্য জায়গাটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এখানটায় পরিষ্কার করে নিয়ে তারপর এখানটায় পুজো করা হবে। অ্যাকচুয়ালি এটা তো একটা পুজোই। তো তারপরে দেখো, আর এটা হচ্ছে একটা নদী, কিন্তু নদীর অবস্থা দেখো খুবই খারাপ। কচুরিপানায় ভরে গেছে নদীতে। আর নদীর জল কিন্তু কালো কুচকুচে, একদম মানে নোংরা জল। তো তাও ঘাটে আসতে হলো কেন, এইসব কাজ ঘাট ছাড়া তো হয় না। তো তারপরে দেখো সবাই পরিষ্কার করে নিয়ে এখানে তুলসী মাতাকে বসিয়ে তারপরে পুজো করে নেবে এখানে। তো তারপরে চলো এই দেখো আমি এবার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব বলো, সবার সঙ্গে কথা বলছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কেননা ঘাটটা অনেক নিচু রাস্তার থেকে। এই দেখো তোমরা তো বুঝতেই পারছো যে আমি কত দূরের থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। আর এই সামনেটা দিয়ে এই নিচে নামার হচ্ছে গলি, মানে একটা গড়ান মতো, সেখানে নামা খুবই অসুবিধা। তো ওনারা তো নেমেইছে, যে করে হোক নামতে হবে। তো যার জন্য ওনারা নেমে গেছে, নেমে গিয়ে পুজোটা করছে। আর আমি নামিনি, আমি ওপরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো তারপরে এখন দেখো পুজো করা হয়ে গেছে। তারপরে এখন চলে এসেছি কামাতে। তো আমাকে তো নখ ছুঁয়ে দিয়েছে, ওই কী বলে খুর ছুঁয়ে দিয়েছে। তো তারপরে এখন সুমন্তকে চুল কেটে দিচ্ছে, মানে ন্যাড়া করে দিচ্ছে, যা যা করা করে দিচ্ছে। আর আমি কিন্তু ওই পচা জলে স্নান করিনি, আমি একদম বাড়িতে এসে তারপরে স্নান করেছি। তারপরে সমস্ত কাজ সারার পরে তারপরে কিন্তু আমি আবার বাদকুল্লার বাড়িতে।